সদ্গ্রন্থ পাঠ, গীতা-ধ্যান, ডঃ মহানামব্রত ব্রহ্মচারীর এই পুস্তকের দিগদর্শন, এই অধ্যায় থেকে ধারাবাহিকভাবে আজকে পর্ব তিন পাঠ করছি। বাইবেলে আছে, প্রতিবেশীকে ভালোবাসো নিজের মতো করিয়া। কথাটি খুবই সুন্দর, কিন্তু দুইটি প্রশ্ন আছে, ঐরূপ ভালোবাসিব কেন এবং কি উপায়? এই দুইটি প্রশ্নের একটিরও উত্তর বাইবেল বা পাশ্চাত্য দর্শন দেয় নাই। অপরকে হিংসা করিলে যদি আমার সুবিধা হয়, তাহলে হিংসা করিব না কেন? ইহার কোনো উত্তর নাই। আর আমার স্বাভাবিক ইচ্ছা জাগে অপরের ক্ষতি করিতে, সেই ইচ্ছাকে অপরের প্রীতি সাধনে নিযুক্ত করিব কি উপায়? বাইবেল বলেন ভগবানের আদেশ, কমান্ডমেন্ট আছে, মহৎ ব্যক্তিদের উপদেশ, ইনস্ট্রাকশন আছে, তদনুসারেই আমরা ভালো হইব। কিন্তু জিজ্ঞাসা হইল এই যে, আদেশ উপদেশই যদি মানুষকে ভালো কাজ করাইতে পারিত, তাহা হইলে এত শত সহস্র আদেশ উপদেশ থাকিতেও মানুষ কুপথে যাইতেছে কেন? আর্য ঋষির মতে শুধু নীতিবাক্য মানুষকে সৎপথে চালাইতে পারে না। নীতিশিক্ষা শুধু উপদেশমূলক, ইনস্ট্রাকটিভ হইতে পারে না। কতকগুলি কঠোর নিয়মানুবর্তিতা, কনস্ট্রাকটিভ না থাকিলে জীবন গঠন হয় না। অন্যায় কি বুঝিয়াও লোকে অন্যায় করে কেন? যদি শুধু বুঝাতেই মানুষ ভালো হইত, তাহলে যাহারা শাস্ত্র জানেন তাহারা কখনো অন্যায় কার্য করিতে পারিতেন না। কিন্তু বহু বুদ্ধিমান ব্যক্তিকে অন্যায় লিপ্ত দেখা যায়, বুঝিয়াও অন্যায় করি কেন? এই প্রশ্ন অর্জুন তুলিয়াছেন ভগবান। তার কারণ বলিয়াছেন রজগুণ ও তমগুণ। দেহে যদি এই দুই গুণের আধিক্য থাকে, তবে সে ওই সব অন্যায় করিবেই। শত উপদেশ বা জেলখানার ভীতি তাহাকে ভালো করিবে না। ভালো করিতে হইলে চাই নিয়মানুবর্তিতা, বাস্তব আহার বিহার, চাল চলন, চিন্তা ভাবনা, কথাবার্তা সবই হইতে হইবে সত্যগুণময়। সত্যগুণের আহারাদি দ্বারা দেহের সত্যগুণ বাড়িলে রজ তমগুণ কমিবে, তখনই সে অন্যায় হইতে বিরত হইবে, অন্যথায় নহে। রজ তম না কমিলে শুধু কথায় কিছু হইবে না। পাশ্চাত্য মতে নীতিশিক্ষা, মোরাল ট্রেনিং, উপদেশমূলক, ইনস্ট্রাকটিভ। আর্য ঋষির মতে ওই শিক্ষা বিশেষভাবে বিহেভিয়ারালিস্টিক, আচরণের উপর নির্ভরশীল। গীতার মতে আপনাকে সৎ হইতে হইলে সদাচারী হইতে হইবে। সদাচারের বা সাত্ত্বিক আচারের প্রসঙ্গ গীতার অনেক অংশ জড়িয়া আছে। জীবন গঠনে উহার মূল্য বুঝিলে গীতা কেন কটু, অম্ল, লবণ, উষ্ণ, তীক্ষ্ণ, রুক্ষ, বিদাহী দ্রব্যাদি আহারে নিষেধ বলিয়াছেন, তাহা বুঝিতে পারিব।